একবার একজন ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে আসে, এসে বলে যে প্রভু, আমার বাড়িতে এতটুকু শান্তি নেই, আমার বাড়ির সমস্ত সুখ শান্তি সবকিছু নষ্ট হয়ে গেছে, সারাক্ষণ ঘরে ঝগড়া অশান্তি, আর এই সংসারে আমাকে কোনোভাবে থাকতেই ইচ্ছে করছে না, কারণ আমার স্ত্রী সবসময় ঝগড়া করে, সবসময় অশান্তি করে, সে তার রাগকে কোনোভাবে কন্ট্রোল করতে পারে না। আমার বাড়ির শান্তি কিভাবে ফিরে আসতে পারে? এরকম একজন স্ত্রীকে নিয়ে আমি কিভাবে সংসার করব? কিভাবে আমার সংসারে শান্তি ফিরিয়ে আনবো? প্রভু, আপনি কিছু উপায় বলে দিন। তখন গৌতম বুদ্ধ তাকে একটা ওষুধ ভরা শিশি দিলেন আর বললেন যে যখনই তোমার স্ত্রীর রাগ হবে, যখনই সে অশান্তি করবে, তখন তাকে এই শিশির ওষুধটা দশ মিনিট ধরে দশ ফোঁটা খেতে বলো, তাহলে অনেক কাজে দেবে এবং এক মাস পর দেখবে তোমার স্ত্রীর রাগটা কমে গেছে। এই কথা বলতেই সে ব্যক্তি খুব খুশি হয়ে সে ওষুধ ভরা শিশিটা নিয়ে সে তার স্ত্রীকে দেয়, আর স্ত্রীকে সে গৌতম বুদ্ধের কথা সব খুলে বলে। স্ত্রীও কিন্তু অনেকভাবে চেষ্টা করছিল, সেও কিন্তু চাইছিল যে নিজের রাগকে কোনোভাবে কন্ট্রোল করে সে, কারণ বাড়ির অশান্তি সেও চাইছিল না, বাড়ির সুখ শান্তি সবাই চায়, অশান্তি কেউ চায় না। কিন্তু সে কোনোভাবেই এই তার এই চাওয়াটাকে পূর্ণতা দিতে পারছিল না, কারণ সে নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতো না, ঝগড়া করে ফেলতো, অশান্তি করে ফেলতো আর খুব রাগ দেখাতো। তাই সেও নিজেকে ঠিক করতে চাইছিল আর নিজের ঘরে শান্তি ফিরিয়ে আনতে চাইছিল। সেই জন্য যখনই তার রাগ হতো, যখনই তার ঝগড়া করতে ইচ্ছে করতো, যখন সে নিজেকে আর কন্ট্রোল করতে পারতো না, তখন এই গৌতম বুদ্ধের দেওয়া ওষুধটা সে দশ মিনিট মুখে রাখতো আর দশ ফোঁটা ওষুধ খেত। এভাবে সে টানা এক মাস করতে থাকলো। এক মাস পর সে দেখলো যে তার আর রাগ করতে ইচ্ছে করছে না, তার আর ঝগড়া করতে ইচ্ছে করছে না, ঘরের শান্তি অনেক ফিরে এসেছে। তারপর সে নিজে গৌতম বুদ্ধের কাছে যায় আর তার পায়ে পড়ে যায়, বলে যে প্রভু, আপনি আমাকে কি এমন ওষুধ দিয়েছিলেন যে আমার রাগটা একবারে উধাও হয়ে গেল? আমাকে এখন আর রাগ করতে ইচ্ছে করে না, আমার ঝগড়া করতে ইচ্ছে করে না, আমি আর অশান্তি করি না, আমার বাড়িতে এখন শান্তি রয়েছে, আমি এখন অনেক শান্ত হয়ে গেছি, আমার এখন চুপ থাকতে ইচ্ছে করে। তখন গৌতম বুদ্ধ হেসে বললেন যে পাগলি, ওর মধ্যে কোনো ওষুধই ছিল না, আসলে ওর মধ্যে ছিল জল। আমি তোমাকে কোনো ওষুধই দিইনি, কারণ রাগটা ছিল তোমার মনের মধ্যে, আর এটার ওষুধ একমাত্র তোমার কাছেই ছিল। আমি কোনো ওষুধ দিয়ে তোমাকে সুস্থ করিনি, তুমি নিজেই নিজেকে সুস্থ করেছো, কারণ এই রোগটা তোমার নিজের। আমি তোমাকে এই জল ভরা শিশিটা দিয়েছিলাম আর দশ মিনিট তোমাকে মুখের মধ্যে রেখে দশ ফোঁটা খেতে বলেছিলাম একটাই কারণে, যাতে করে ওই দশ মিনিট তুমি চুপ থাকতে পারো, শান্ত থাকতে পারো, আর ওই দশ ফোঁটা ওষুধ খাওয়ায় মনোসংযোগ করতে পারো। আর তুমি সেটাই করেছিলে, আর সেটাই তোমাকে সুস্থ করে তুলেছে। তুমি আস্তে আস্তে করে শান্ত হতে শিখে গেছো। একটা কথা সবসময় মনে রাখবে যে রাগ হলে তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো, তাহলে সেটা তোমার জন্যই ক্ষতি, তোমার সংসারের জন্য ক্ষতি, তোমার জীবনের জন্য ক্ষতি, সবকিছুকে ধ্বংস করে দেবে তোমার এই রাগ। কিন্তু তুমি যদি রাগকে কন্ট্রোল করতে পারো, তুমি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, রাগ যদি তোমার বশে চলে, তুমি যদি তাকে বশে আনতে পারো, তাহলে কিন্তু তুমি অনেক কিছু পেয়ে যাবে। তো বন্ধুরা, রাগ আমাদের সহজাত প্রবৃত্তি, রাগ সবার মধ্যেই আছে, আমরা রেগেও যাই, কিন্তু সেই রাগকে যদি আমরা বাড়তে দিই, সেই রাগ যদি আমাদের উপর ভর করে বসে, তাহলে কিন্তু আমাদের জীবন থেকে সব কিছু চলে যায়, সুখ শান্তি সব কিছু আমাদের নষ্ট হয়ে যায়, আমাদের জীবন ধ্বংস হয়ে যায়। রাগের বশবর্তী হয়ে কোনো কথা বলা, রাগের বশে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা আমাদের জীবনকে নষ্ট করে দেয়, আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে ফেলে। তাই রাগ হচ্ছে আমাদের বড় শত্রু। আমাদের জীবনের সব থেকে বড় শত্রু হচ্ছে আমাদের রাগ। এই রাগকে যদি আমরা কন্ট্রোল করতে না পারি, তাহলে জীবনের সুখ শান্তির কথা আমাদেরকে ভুলে যেতেই হবে। তাই আপনি কোনো কারণে যখন রেগে যাবেন, তখন অবশ্যই নিজেকে শান্ত রাখুন, চুপ থাকুন। দেখবেন একটা সময় ওই রাগ কোথায় চলে গেছে, কোথায় মিলিয়ে গেছে, এবং আপনিও নিজেকে শান্ত করে সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন এবং আপনার সংসারে সুখ শান্তি আপনি বজায় রাখতে পেরেছেন।